নমস্কার বন্ধুরা, Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত। আগের দিন আমরা emergency fund তৈরি করা নিয়ে আলোচনা করছিলাম। emergency fund তৈরির জন্য সব থেকে যারা এলিজেবল, যারা সবচেয়ে ভালো করেন তারা কে জানেন? আমাদের জেনারেশনের আগের জেনারেশন, মানে আমাদের মা ঠাকুমা, তারা প্রত্যেকটা বাড়িতে একটা সময় সংসার খরচ থেকে একটু একটু করে বাঁচিয়ে মায়েদের প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের প্রায় মায়েদের কাছে কিন্তু একটা emergency fund থাকতো। কখনো সেটা চালের কৌটোর ভেতর, কখনো সেটা বিছানার তলায়, কখনো সেটা আলমারির শাড়ির ভাঁজে। এটা ওই নোটবন্দির সময় খুব ভালো করে বোঝা গিয়েছিল। নোটবন্দির সময় এরকম অনেক টাকা, দু হাজার টাকার নোট বা এই যে টাকাগুলোকে এক্সচেঞ্জ করার জন্য বেরিয়েছিল মায়েদের কাছ থেকে। এ ব্যাপারে একটা খুব মজার গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই গল্পটা আমার শোনা। আমার একজন পরিচিত দাদা, ওনার বাবা ছিলেন ডাক্তারবাবু। তো ডাক্তারবাবু এক সময় একবার হঠাৎ করে খুব বড় একটা অ্যামাউন্ট, প্রায় তখনকার সময়ে প্রায় ধরুন লাখখানেক টাকা প্রয়োজন হয়। তো টাকা কোথা থেকে পাওয়া যাবে, লোন করতে হবে, এই সমস্ত বাবা ছেলেতে যখন আলোচনা হচ্ছে, তখন হঠাৎ করে ওই জেঠিমা এসে জেঠুকে বললেন, কত টাকা দরকার তোমাদের? তো জেঠু তো, আরে তোমাকে সব বললে কি হবে এরকম টাইপের, তুমি তো হোম মেকার বা হাউস ওয়াইফ বলতে পারো, তুমি তো বাড়িতেই থাকো, তোমাকে এসব বলেও তুমি তো কিছু করতে পারবে না। বললেন, আরে বলো না তোমাদের কত টাকা দরকার। বললেন, এই দেখো এক লাখ টাকা মতো কম হচ্ছে। বলে আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি। আমি দিচ্ছি মানে তোমার তো নিজের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, কোথা থেকে দেবে? তোমার গয়না কিন্তু আমি হাত দেবো না। তো তখন বললেন, না না ওসব লাগবে না, চলো। গিয়ে দেখা গেল যে বিভিন্ন জায়গা হাতড়ে বালিশ টালিশ মানে সবকিছু থেকে বিছানার গদি টদি সরিয়ে প্রায় এক লাখ দশ হাজার টাকা বেরোলো। এতদিনে তিনি একটু একটু করে জমিয়েছেন। ডাক্তারবাবু যখন এসে জামা খুলে রাখতেন, পকেট থেকে কখন একটু একটু করে টাকা সরে যেত তিনি খেয়ালও রাখতেন না। তারপর থেকে একটা জিনিস হয়েছিল যে জেঠু নাকি এসে আগে ব্যাগে পকেট থেকে ব্যাগটা বের করে আলমারিতে ঢোকাতেন, তারপরে নাকি তিনি বাথরুমে ঢুকতেন। কিন্তু আপনারা এই গল্পের ছলে বলা যে কথাটা, সেটা বুঝতে পারছেন যে এই emergency fund আমাদের কত কাজে আসতে পারে। আরেকটা emergency fund যেটা আমাদের অজান্তেই আমাদের বাঙালি মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে বাবা মায়েরা আমাদের তৈরি করে দেন, কিছুটা বলতে পারেন রীতি নীতি রেওয়াজ এই সমস্ত বলে মেয়েদের ক্ষেত্রে একটা emergency fund তৈরি করে দেওয়া হয়, সেটা হচ্ছে সোনার গয়না। সোনার গয়নার যে কী পরিমাণ মূল্য বৃদ্ধি হচ্ছে সেটা আপনারা জানেন। যাদের বাড়িতে পুরনো দিনের সোনা আছে তাদের কাছে কিন্তু একটা বড় অ্যাসেট আছে। এবং একটা জিনিস জানেন, আগেকার দিনে বাড়ি তৈরি বা ইত্যাদি সমস্ত জন্য বাবাদের যদি টাকার প্রয়োজন হতো, অনেক বাড়িতেই মহিলারা তাদের সোনার গয়না তুলে দিতেন হাজব্যান্ডের হাতে সেই সময় এমার্জেন্সিটাকে কাটিয়ে ওঠার জন্য। এরকম কত যে গল্প রয়ে গেছে। ইভেন আমরা এরকম অনেক গল্প শুনি স্বাধীনতা সংগ্রামের সময় যখন বিপ্লবীদের টাকা পয়সার প্রয়োজন হতো, তখন কত মেয়েরা তাদের গয়না খুলে দিয়েছেন সেই টাকা যোগান দেবার জন্য। সুতরাং সোনা তো একটা ভীষণ ভালো emergency fund এবং আমার অ্যাডভাইস নয়, আমার বলতে পারেন সাজেশন, যে খুব বেশি খারাপ অবস্থা না হলে জমানো সোনায় হাত দেবেন না। আপনাদের আবার একটা ছোট্ট গল্প বলি। আমি যখন প্রথম চাকরি পাই স্কুলে দু হাজার ছয় সালে, দু হাজার সাত সালে আমি মাকে একটা সোনার চেন বানিয়ে দিয়েছিলাম। দশ গ্রাম সোনার দাম ছিল দশ হাজার টাকা। তো তো এই দশ হাজার টাকার এখনকার যে ভ্যালুয়েশন বুঝতে পারছেন কতটা। আমার নিজের বানানো বলে আমি এটা জানি, কিন্তু মায়েদের কাছে প্রত্যেক বাড়িতে কিছু না কিছু, তিনি যত গরিবই হন না কেন, কিছু না কিছু সোনা থাকতই একটা সময়। এখন আমরা সেই কালের নিয়মে হয়তো সোনাকে ভালোবাসতে পারছি না, আমাদের রিচের বাইরে চলে যাচ্ছে, কিন্তু যাদের বাড়িতে রয়েছে তাদের কাছে কিন্তু একটা emergency fund রয়েইছে। সুতরাং এই যে দুটো এমার্জেন্সি ফান্ডের কথা বললাম, একটা হোম মেকারদের কাছে থাকা emergency fund, আরেকটা অবভিয়াসলি সমস্ত মেয়ের কাছেই প্রায় বলা যায় থাকা এই সোনা দিয়ে তৈরি করা emergency fund. এই দুটো এমার্জেন্সি ফান্ডকে কিন্তু লাস্ট মোমেন্ট পর্যন্ত চেষ্টা করবেন বাঁচিয়ে রাখতে। যতক্ষণ পর্যন্ত কোনো অপশন হাতে আছে এই দুটোতে যাবেন না, কারণ এই দুটো অপশন আমাদের লকডাউনের সময় চিনিয়েছে যে কতটা হেল্পফুল হতে পারে। অনেক পরিবারকে বাঁচিয়ে দিয়েছে মেয়েদের এই আলাদা করে করে রাখা সঞ্চয়। এর পরের দিন আপনাদের সাথে আমাদের মতো গ্রামেতে মেয়েরা কিভাবে আস্তে আস্তে স্বাবলম্বী হচ্ছে, নিজেরা নিজেদের মতো করে সেলফ হেল্প গ্রুপ তৈরি করে নিজেদের সঞ্চয় বাড়াচ্ছেন, সে ব্যাপারে গল্প শোনাবো। সুতরাং পরের ভিডিও দেখতে ভুলবেন না। আর এর আগে যে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেগুলোতে এই লিঙ্কগুলো পরপর চলছে, সেগুলো লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। সেগুলো যদি না দেখে থাকেন তাহলে দেখবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমাদেরকে কষ্ট করে সহ্য করলেন বা আমার বকবকানি সহ্য করলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে Moni's Bengali হোমের সদস্য হওয়ার জন্য একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যাবেন। আর যদি পছন্দ হয় লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের রিকোয়ারমেন্ট জানালে আমি সেই অনুযায়ী কিছু তথ্য আপনাদের দিয়ে সাহায্য করার চেষ্টা করতে পারি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।